হে কৃষ্ণা, আজ আমি যাচ্ছি দুটো ফোন কিনতে, দুটো অ্যান্ড্রয়েড ফোন কিনতে। তো এই মানসিকতা আমার মাথায় কেন আসলো চলো তাহলে তোমাদেরকে বলি। আমার পেছনে বসে আছে আমার পাশের বাড়ি এক মাসি। আমি কিন্তু নিঃস্বার্থভাবে মাসিকে খুব ভালোবাসি। ওনাকে ঘুম পাড়িয়ে আমরা চলে গেলাম চাঁদপাড়ায় ফোনের দোকানে। তো অনেক ধরনের ফোন দেখলাম, মাসি তো মোটামুটি দামের একটা ফোন নেবে, কারণ আগে কোনো দিন ইউজ করেনি, তাই অল্প দামের ফোন নিয়ে আগে ট্রাই করে দেখবে। তখনই ঠিক আমার মাথায় আসলো আমার মায়ের ফোনটা খারাপ হয়ে গেছে, তো নিতে হবে। তা চলো তাহলে আর একটা ফোন দেখে নিই। পুজোর সময় পুজোর শপিংয়ের অনেক টাকা আমার কাছে ছিল, তাই কিছু টাকা দিয়েই মার জন্য একটা ফোন কিনে নিলাম। মা খুবই খুশি হবে আশা করি। আর সারপ্রাইজ দিতে আমি ভীষণ ভালোবাসি, সেটা মা হোক বা মামনি বা পাপা বা হাজবেন্ড, যেই হোক না কেন। তো ফোনটা আমার বেশ ভালোই লেগেছিলো, তো নিয়ে গেলাম ওই বাড়িতে। চলো তাহলে দেখা যাক মার রিয়াকশানটা কেমন হয়। তো চলে এসেছি এই বাড়িতে, আর মা দেখলাম বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছে। তো চলো মার মুখের হাসি দেখেই তোমরা বুঝতে পারবে।
চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ, সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে আসছি। এই হাত পাতো, হাত পাতো, হাত পাতো। এই নাও তোমার পুজোর গিফট। দাঁতগুলো দেখি একটু, দাঁতগুলো দেখো খুলে কি আছে।
এই কিন্তু আমি চালাইতে পারবো? হ্যাঁ,
দেখো কি আছে, খোলো খোলো
আমি চালাইতে পারবো?
খোলো।
এই ফোন কেনার পেছনে আমার দাদার অবদান কিন্তু অনেকটাই, কারণ আমার দাদা আমার এই বাড়ির সবার জন্য জামা প্যান্ট কেনার টাকা দিয়েছিল আমার হাতে, আর আমি সেই টাকাটারই সদ্ব্যবহার করলাম। এক বছর জামা প্যান্ট না কিনলে কি হবে যদি একটা মানুষ ভীষণ খুশি হয় এবং দরকারি একটা জিনিস হাতে পায়। তো আজকের মতো টাটা, হরে কৃষ্ণ। কিছু স্মৃতি আমি রেখে দিলাম।